আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের সর্বোচ্চ গরম এখন ইদানিং কয়েকদিন যাবৎ পড়তেছে। আসলে প্রতিটা মানুষের এটা নিয়ে খুব অতৃষ্ণা আর বিতৃষ্ণা যেটাই বলেন না কেন সেটাতে ভুগতেছে। এর মধ্যে দেখা গেল কি, গতকাল রাতে অন্তত তিনটার পর থেকে যে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসে নাই। আবার এক ঘন্টা পরে একটু আসছে, আবার চলে গেছে, আবার আসছে। সকালবেলাও এইভাবে করছে। এতবার যদি কারেন্ট যায় তাহলে মানুষ কিভাবে কি চলে? মানুষের জনজীবন মানে খুব বিতৃষ্ণার হয়ে গেছে। যাই হোক, আমরা যারা নন নিম্নবিত্ত আছি তারাই আমরা এই সমস্যাগুলো ফেস করি। যারা একটু বড় লোক তারা এই সমস্যা কখন ফেস করে না। এর কারণ হলো তাদের কারেন্ট চলে গেল কি গেল না তারা বলতে পারে না। কারেন্ট চলে গেলে তাদের আইপিএস স্টার্ট হয়ে যায়। আপনারা যারা আইন পাশ করেন, আপনারা যারা সংসদে আছেন বা বিভিন্ন আছেন, আপনাদের তো কোনো সমস্যা নেই। আমরা সাধারণ মানুষের সমস্যা আছে। আপনাদেরকে সরকার কেন ভোট দিচ্ছে? আমাদের জন্য ভোট দিচ্ছে। আপনারা কি করেন? আপনারা এসির মধ্যে থাকেন। এই যে গরমে আমরা এই যে দেখেন পাতলা শার্ট এটা পরে থাকতে পারতেছি না, বাট আপনারা স্যুট টাই কোট পরে আছেন কিভাবে? ওই যে আমাদের টাকা মাইরা খান, মেরে খেয়ে ওই এসি গাড়িতে চলেন, বাসায় এসি ঘরে এসি। কিন্তু সাধারণ মানুষের কথা ভাবে দেখেন, আপনারা যদি মানুষের কথা ভাবেন, মানুষকে ভালোবাসেন, এসি থেকে বেরোন, বাইরে দাঁড় থাকিয়ে দেখেন যে কেমন লাগে। এরপর আপনারা দেশের দেশে দেশের জন্য বড় বড় বক্তৃতা দেন, আপনাদের মুখে মানায় না। একটা কথা আছে না, বুকের মুখে ভূতের মুখে রামসাম, আপনাদের মুখে মানায় না। কারণ আপনারা সারাদিন এসির মধ্যে থাকেন আর বলেন যে আমরা মানুষের জন্য কাজ করতেছি। কিভাবে কাজ করেন? তো আপনারা, আমি এটাই বলবো যে আপনারা ওই কোট কোট পরা বাদ দিয়ে নর্মাল সাধারণভাবে চলেন, এসি ছাড়া বাদ দিয়ে নর্মাল গেটে দু একদিন চলে দেখেন যে কেমন লাগে। তো যাই হোক, আমি এটা বলবো যে গরমকাল প্রচুর গরম চলতেছে, আপনারা একটু মানুষের কাতারে এসে দেখেন যে কেমন লাগে। বাদশাহ হারুন রশিদ কি কেমন ছিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন। এই কাতারে আসেন, মানুষ অমানুষের কাতার থেকে মানুষের কাতারে আসেন, এরপর দেখেন যে কেমন লাগে। মানুষের কষ্ট দুঃখ এটা বোঝার জন্য অন্তত মানুষের সাথে মিশতে হয়, তাদের সাথে চলতে হয়, তাদের সাথে ফিরতে হয়। আপনাদের সেটা পারবেন না, এসি রুমে বসে খালি বড় বড় লেকচার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।